আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা বানাতে চলে আসলাম। আজকে বানাবো হলো সবজি খিচুড়ি। তাই এখানে কিছুটা সবজি কেটে নিয়েছি। অনেক সবজি ছিল, তবে ছেলেরা অতিরিক্ত সবজি দিলে খিচুড়ি খেতে চায় না, তাই এখানে মিষ্টি কুমড়া আর আলু দিয়ে নিলাম। আর অলরেডি এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আদা রসুন বাটা দিয়েছিলাম, সেই সাথে হালকা একটু জিরা বাটা, হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়েছি। তারপরে চাউল দিয়ে কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে রেখে তারপরে চলে আসলাম সালাদ কাটার জন্য। তো এখানে শসা আর টমেটো কেটে নিচ্ছিলাম, আর হলো সেই সাথে ভাজা করব ডিম। তো দুটো ডিম ভেঙে নিলাম। আগেই আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছিলাম। তো পেঁয়াজ কাঁচামরিচ ছাড়া আবার ছেলেরা ডিম ভাজা খেতে চায় না, তাই ভাবলাম সাথে দিয়ে দেই, আমাদেরও ভালো লাগে। আমি আবার ভাজা ডিম অত বেশি একটা পছন্দ করি না, সে কারণে ডিম আসলে কাটাকাটি করতে হয়, তা না হলে কিন্তু আস্ত রাখলেই হতো। কারণ মানুষ হচ্ছে চারজন, তার ভিতরে আমি তো ভাজা ডিম খাই না। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু অলরেডি হয়ে আসছে আমার। আর আমি এই দিক থেকে সালাদ, ডিম সমস্ত সব কিছু রেডি করে ফেললাম। এতে করে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে গেল, তা না হলে যদি ভাবতাম যে খিচুড়ি রান্নার পরে কাটবো, তো আমার অনেকটা সময় লেগে যেত। আজকে বেশ কিছু কাজ করব, তাই তো রান্নাবান্নাগুলো একেবারেই মানে তাড়াহুড়ো করে আপনাদের সাথে শেয়ার করতেছি এবং শর্ট টাইম দেখাইলাম। যাই হোক, এখানে আমি কিন্তু সবার জন্য খিচুড়িটা বেড়ে দিচ্ছি। তো ছেলেরা সবাই খাবে না, একজন খাবে আর একজন খাওয়ার দেরি আছে। তো আমরা তিনজনে এখন এখানে বসে খিচুড়িটা খেয়ে নিব, আর সেই সাথে আপনাদের কাছে দুই একটা কথাও বলবো। যাই হোক, কথা বলার সময় সুযোগ আর আমি পাইনি, কারণ আমার অনেক কাজ করতে হয়েছে। আমি এর নাস্তা করে সেই প্লেট বাটি সাথে সাথে ধুয়ে নিয়েছি এবং তারপরে কিন্তু ঘর মুছেছি, কাপড় ধুয়েছি, বেশ কিছু কাপড় ধুয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। আর পরে ভাবলাম যে যেহেতু অনেকটা সময় ওভার হয়ে গেছে, শর্ট টাইমে কি করা যায়, তখন তড়িঘড়ি করে ভাবলাম যে একটুখানি চিকেন বিরিয়ানি করে দিই, তাহলে কিন্তু আমার একটু সময়ও বেঁচে যায় আর সবাই এসে টাইম টু টাইম মানে খাবারটা খেয়ে নিতে পারে। যাই হোক, এখানে আমি কিন্তু ছোট ছোট আলু আগেই সেদ্ধ করে রেখেছিলাম, হালকা একটু ভাজা দিয়ে নিলাম। আপনারা চাইলে নাও ভেজে দিতে পারেন, তো একটু ভেজে দিলে ভালো হয়, মানে আলুটা একটু শক্ত শক্ত থাকে উপরের দিকটা আর ভিতরে একদম মমের মতো নরম। সেই আলুটা খেতে কিন্তু বিরিয়ানির ভিতরে বেশি ভালো লাগে। যাই হোক, এখানে আমি মাংসটা রান্না করে নিয়েছি আগেই, সাথে একটু বিরিয়ানি মশলা দিয়েছি আর চালগুলো দিয়ে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে বলক ওঠার পরে এখন কিন্তু আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তাগুলো হলো আমার অনেক দিন আগের করা ছিল, তাই ভাবলাম আজকে আসলে দিয়ে শেষ করে দিই। তো বিরিয়ানির উপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানি সেন্ট কাচের বোতলে, ছোট ছোট এজেন্সের মতো সেই রকম বোতলে, এগুলো কিন্তু বেশ আগে আনা ছিল, তো আজকে দিয়ে দিলাম, তা না হলে আবার নষ্ট হয়ে যেতে পারে। আর এই যে বলছিলাম না অনেকগুলো কাপড় ধুয়েছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। তো কেন এত তাড়াহুড়ো করলাম সেটা এখন শেয়ার করি। হঠাৎই কাপড় ধুয়েছি, বেশ অনেক গরম অনেক রোদ, কি অবস্থা। আমি কাপড় ধুয়ে বারান্দায় ছড়িয়ে দেওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। আমার একেবারে মনটাই খারাপ হয়ে গেছে। আসলে বৃষ্টি আসলে কিন্তু বারান্দাতে গ্রিলের সাথে ধুলাবালি থাকলে সেগুলো জামা কাপড়ে আসলে মন আমার মনে হয় যেন লেগে যায়। তো আমার মনটাই খারাপ হয়ে গেছে, কাপড়গুলো আনতেও পারিনি, বেশ অনেকগুলো কাপড় এনেই বা কী করব। তো ওখানেই ভিজে ভিজলো, আবার ওখানেই শুকাবে, এইভাবে আমি রেখে দিয়েছিলাম। তো আপনাদের সাথে একটু বৃষ্টিও শেয়ার করলাম। তারপরে চলে আসলাম ছেলেদের জন্য একটুখানি চিকেন ফ্রাই করে নেওয়ার জন্য। তো চিকেন আমি এখানে দুই দুই পিসই রেখেছি দুই ছেলের জন্য। তো আরেক ছেলে এখনও পর্যন্ত বাসায় আসেনি, সে যখন আসবে তখন গরম গরম তাকে আবার ভেজে দেব, এখন একজনকে দিয়ে দিই। তো বৃষ্টি কিন্তু চলেই গেছিলো, আবার হুট করে এমন জোরে বৃষ্টি আসলো যে ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে যাওয়ার অবস্থা, এবং প্রচণ্ড ঝড়, সাথে প্রচণ্ড বাতাস। আমার পাশে তো গাছপালা আছে, মনে হচ্ছিল যেন এখনই বুঝি মানে একেবারে দুনিয়াটা অরণ্য হয়ে যাবে। যাই হোক, এরকম মনে হচ্ছিল। তো ভাবলাম আপনাদের সাথে আরও একটু বৃষ্টি শেয়ার করি। এই তো দেখতেই পাচ্ছেন মানুষ কি সুন্দর বৃষ্টিতে ভিজতেছে। আমারও ইচ্ছে করছিল বৃষ্টিতে ভেজার জন্য, কিন্তু সেই সুযোগ নেই। ইচ্ছা করলে পারা যেত ছাদে ভেজার জন্য, কিন্তু ওই রকম অবস্থা আমি আসলে করব না। যাই হোক, এখানে বড় ছেলের জন্য খাবারটা বেড়ে দিলাম, পাশাপাশি আমরাও খাবার খেয়ে নিব। তো আমি কিন্তু কাপড় ধুয়ে সাথে সাথে গোসল করে নামাজ পড়ে তারপরেই কিন্তু রান্নাটা করছি। মানে একটা দেড়টার দিকে আমি রান্নাটা করে নিয়েছিলাম, আর এখন বাজে প্রায় দুইটা আড়াইটার মতো। তো আমরা খাবার এখন খেয়ে নিচ্ছি, সবাই বসে পড়েছি।
তো খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ আরাম আয়েশ করেছি, সবাই মিলে একটু গল্প আড্ডা করলাম। তারপরে চলে আসলাম প্লেট বাটিগুলো ধুয়ে রেখেছিলাম খাওয়ার পরে একটুখানি গুছিয়ে নিতে, কারণ হচ্ছে পাশা সাথে সাথে প্লেট বাটি না ধুইলে তারপরে কিন্তু আর ধোয়া হয় না, বেশ কিছু সময় ওভার হয়ে যায়, পরে ধুইতে হয়। তো প্লেটগুলো গুছিয়ে নিছে। আর আমি প্লেট বাটি বা রান্নারও আগে কিন্তু আমি এই জালিগুলো সুন্দর করে ধুয়ে দিয়েছিলাম, বেশ কিছুদিন হয়ে গেছে ধোয়া হয় না, একটু ময়লাও হয়ে গেছিলো। তো ভাবলাম খাবার ঢেকে ঢেকে রাখি যখন, তো ধুয়ে নেই। আর এই টুকরিটা হচ্ছে আমার পেঁয়াজ বা রসুন আলু এগুলো রাখার। আর এরও আগে কিন্তু এই টুকরিতেই আমি প্লেট বাটি রাখতাম ধুয়ে, এখন পেঁয়াজ আলু রাখার ঝুড়ি বানিয়ে ফেলেছি। যাই হোক, দুপুরে খাবার খেতে আসার সময় হালকা পাতলা কিছু বাজার এনেছে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। যেমন ধরেন এখানে কয়েক প্যাকেট বিস্কিট এনেছে। তো এই বিস্কিটগুলো এমনিতে আমাদের খাওয়া হয় না, তবে মাঝে মধ্যে কেউ আসলে বা আবার আমাদেরও মাঝে মধ্যে খাওয়া হয় এরকম আর কি। তো রেখে দিলাম একটা বক্সে করে, যখন সুবিধা অসুবিধা বুঝে খেয়ে নেব। আর আটা এনেছে, আটাগুলো রেখে দিব। আর এনেছে পোলাওয়ের চাল, সেই সাথে এক বস্তা ভাতের চাউলও এনেছে। তবে ভাতের চাউল এখন না আনলেও হতো, আরও পনেরো বিশ দিন হবে আমাদের এরকম চাউল রয়ে গেছে। তারপরেও এক এক বস্তা চাউল নিয়ে এসেছে। তো আপনাদের কাছ থেকে আসলে আমি বিদায় নিয়ে নেব বাজার গুছাতে গুছাতে। তো টুকটাক বাজার গুছাই আর আপনাদের কাছ থেকে বিদায় নেই। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করছি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।